আজকে আরব বিশ্ব যদি গাজার মুসলমানদের বাঁচাতে না পারে তো একদিন তারাও বাঁচবে না এটা পৃথিবীর নিয়ম আপনি যদি নিজে বাঁচতে চান তাহলে আগে আপনার প্রতিবেশীকে বাঁচাতে হবে আপনার পাশে যে বাড়িতে আগুন লেগেছে সেই বাড়ির আগুন নিভাতে হবে নাহলে সে আগুন আস্তে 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 আপনার বাড়িতে চলে আসবে তাহলে আপনি যদি স্বাধীন থাকতে চান তাহলে আপনার পার্শ্ববর্তী দেশ রোহিঙ্গা মুসলমানদের স্বাধীনতা নিশ্চিত করতে হবে ভারতের মুসলমানদের স্বাধীনতা নিশ্চিত করতে হবে আরব বিশ্বের মুসলমানদের গাজার মুসলমানদের স্বাধীনতা নিশ্চিত করতে হবে তাহলে তারাও স্বাধীন থাকবে নাহলে যেই বিস্ফোরা ইসরায়েলের যে বিস্ফোড়া আজকে মনে করছেন গাজাকে মাটির সাথে মিশিয়ে দিয়েছে কালকে জর্ডানকে মাটির সাথে মিশিয়ে দেবে না লেবাননকে মাটির সাথে মিশিয়ে দেবে না সিরিয়াকে মাটির সাথে মিশিয়ে দিবে না কোনো গ্যারেন্টি নেই এই জন্য মুসলমানদের সতর্ক হওয়া অতীব জরুরি এখান থেকে আমাদের পরের প্রশ্ন পরের শিক্ষার বিষয় হচ্ছে কেন মুসলমানদের আজ এ অবস্থা এই যে সমগ্র বিশ্বে মুসলমানদের উপর জুলমের স্টিম রোলার চলছে মায়ানমারের আরাকান থেকে পার্শ্ববর্তী দেশ ভারত থেকে আরব বিশ্বের ইসরায়েল পর্যন্ত চায়নার উইঘির মুসলমান পর্যন্ত সমগ্র বিশ্বে মুসলমানদের উপর যে জুলমের স্টিম রোলার চলছে মুসলমানের এইভাবে গোলাম কিভাবে হয়ে গেল এর পিছনের কারণ কি এবং এটার থেকে মুসলমানেরা মুক্তি পাবে কিভাবে এর পিছনের কারণ এবং এর থেকে মুক্তি পাওয়ার মানদণ্ড যদি আমরা দাঁড় করাই ফিলিস্তিন দিয়ে দাঁড় করানো যাবে কিভাবে ফিলিস্তিন দিয়ে দাঁড় করানো যাবে আগে আপনাকে ফিলিস্তিনের মাটির গুরুত্বটা বুঝতে হবে যে আয়াত আমি তেলাওয়াত করেছি আল্লাহ বলছেন সোবাহি আসর আব্দি লাইল মিলাল মসজিদুল মসজিদ মসজিদুল আকসা মহাপবিত্র সে আল্লাহ যে তার বান্দাকে মক্কার হারাম থেকে মানে সাল্লামকে মক্কার হারাম থেকে রাতের অন্ধকারে ওই মসজিদে আকসাই নিয়ে গেছেন যেই মসজিদে আকসার চতুর্দিক আল্লাহ বরকত দিয়ে ঘিরে রেখেছে আল্লাহ আল্লাহর কোরনের আয়াতের অনুবাদ করলাম বা হাওলা হাউলাক যেই মসজিদে আকসার চারিদিক আল্লাহ বরকত দিয়ে ঘিরে রেখেছে আরাকায়েত আল্লাহ হানতাল বলছেন অনাজ্জাই নাহু আলুতান ইলাল ইল্লাতি বা আরাক নাফিহালি আলামে আমি আল্লাহ ইব্রাহিমকে আশ্রয় দিয়েছে ওই মাটিতে আমি আল্লাহ লুতকে আশ্রয় দিয়েছি ওই মাটিতে যেই মাটিতে আমি বরকত রেখেছি সমগ্র পৃথিবীর মানুষের জন্য কোন মাটিতে আশ্রয় দিয়েছেন ইব্রাহিম আলাই সাল্লাতুয়াসাল্লামের বাপের বাড়ি ইরাক বাপ যখন বাড়ি থেকে বের করে দিয়েছেন ইরাত থেকে পালিয়ে উনি আশ্রয় নিয়েছেন জেরুজালেমে ফিলিস্তিনি শামে তখন এই দেশের নাম ফিলিস্তিন ছিল না সাম ছিল ফিলিস্তিন লেবানন জর্ডান ইসরায়েল সিরিয়া এগুলো সব হচ্ছে শাম হাদিসে যেখানে সাম আসবে তথা বাংলায় যেখানে ইংরেজিতে যেখানে আমরা সিরিয়া বলবো এগুলো সব তার অন্তর্ভুক্ত ফিলিস্তিন শামের অন্তর্ভুক্ত লেবানন সামের অন্তর্ভুক্ত ইসরায়েল শামের অন্তর্ভুক্ত জর্ডান শামের অন্তর্ভুক্ত সিরিয়া নিজেও শামের অন্তর্ভুক্ত তো ইব্রাহিম আলয়সালাতসাল্লাম ইরাক থেকে স্বামী হিজরত করলেন আর লুত লুতাল সালাতুয়সাল্লামের কম আল্লাহ উল্টিয়ে দিলেন ধ্বংস করলেন তখন লুত সালাম ইমানদারদের নিয়ে স্বামে আশ্রয় নিলেন তথা জেরুজালেম মসজিদ আকসা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে আশ্রয় নিলেন তো এই দুই নবী যেই মাটিতে আশ্রয় নিয়েছে সেই মাটিকে আল্লাহ বলছেন যে আমি এই মাটিতে সমগ্র পৃথিবীবাসীর জন্য বরকত রেখেছি আল্লাহ আকবর লীলা আয় সমগ্র পৃথিবীবাসীর জন্য সম্মানিত উপস্থিতি এই মসজিদ আকসা মুসলমানদের যে ইতিহাস এবং ঐতিহ্য আছে সেই ইতিহাস এবং ঐতিহ্যের সাথে কিভাবে সম্পৃক্ত ইব্রাহিম আলিহ সালু সালামের বংশের দুইটা ধারা একটা ধারার নাম বানু ইসরাইল একটা ধারার নাম বানু ইসমাইল একটা স্ত্রী সারার বংশধর আর একটা স্ত্রী হাজরার বংশধর আলাইহিমা সালাতু সালাম। বানু ইসমাইল হচ্ছে উম্মতে মোহাম্মদী বানু ইসরাইল হচ্ছে ইসাক আলহসালাত এবং তার বংশধর ইয়াকুব আলাই সালাত এবং তার বংশধর ইসমাইলের ভাই ইসহাক এবং তার বংশধর তারা হচ্ছে বানু ইসরাইল তো বানু ইসরাইলের সকল নবী দু একজন বাদে সকল নবী এই জেরুজালেম এই মসজিদে আকসাই প্রেরিত হয়েছে এটা নবীদের শহর এটা নবীদের স্থান তার মধ্যে দু একটা নবীর নাম আপনারা খুব ভালোভাবে জানেন যেমন দাউদ এবং সোলাইমান দাউদ এবং সোলাইমান সমগ্র পৃথিবীতে যে শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করেছিল যেই রাজত্ব আল্লাহ অতীতে কাউকে দেয়নি ভবিষ্যতেও কাউকে দিবে না সেই বিশাল রাজত্বের রাজধানী ছিল জেরুজালেম মসজিদ আকসা। এই মসজিদে আকসা সেই মসজিদে আকসা যে মসজিদে আকসার কথা আল্লাহ কোরআনে বলছেন এভাবে ওই ক লাতিম রত ইমরান রব্বী ইন্নি নগরতুলা কামাফিবাখনি যখন ইমরানের স্ত্রী বলল আল্লাহ আমার পেটে যে সন্তান আছে তোমার রাস্তায় অকফ করে দিলাম তোমার রাস্তায় মানে মসজিদ আকসার জন্য অফ করে দিলাম ফালাম্মা অবাদা আহা ক লাত রব্বি ইন্নি অদা আতুহা যখন সন্তান প্রসব হলো বলছে আল্লাহ আমি তো মেয়ে সন্তান প্রসব করেছি অল্লাহ আলমবিমা অবাদা আচ্ছ আর আল্লাহ আগে থেকেই জানেন যে সন্তান মেয়ে জাকারুকালংসা সকল পুরুষ মেয়ের মতো নয় সকল মেয়ে পুরুষের মতো নয় আর আমরা তার নাম রেখে দিলাম মারিয়াম কুল্লামা দাখালা আলাইহা জাকারিয়াল মেহরাবা ইন্দাহা রিজকা। যখনই জাকারিয়া খালু জাকারিয়া মারিয়ামের মেহরাবে প্রবেশ করে তখনই দেখে অসময়ের ফল কালাইয়া মারিয়াম আল্লা হাজা মারিয়াম অসময়ের ফল কোথায় থেকে আসলো কালাত হিয়ামিন ইন্দিল্লাহ। মারিয়াম বলল আল্লাহর পক্ষ থেকে অসময়ের ফল আসে আল্লাহ যাকে ইচ্ছা তাকে বেহিসাব দান করতে পারেন দা জাকারিয়া জাকারিয়া রব্বা যখন দেখলো আল্লাহ ইমরানকে এত সৎ একজন পরহেজগার আল্লাহ কন্যা সন্তান দান করেছে যার কাছে আল্লাহ আসমান থেকে খাবার পাঠায় তা আমি তো জাকারিয়া বৃদ্ধ হয়ে গেলাম আমার তো এরকম একটা সন্তান হলো না হোনালিকা দা জাকারিয়া রব্বাহ তখন জাকারিয়া ওখানেই সালাতে দাঁড়িয়ে গিয়ে আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন আল্লাহ আমাকে একটা সৎ সন্তান দাও বৃদ্ধ হয়ে গেছি আমার স্ত্রী বন্ধায় চুল দাড়ি পেকে গেছে কিন্তু সন্তান চাই মারিয়ামের মতো তো এই মারিয়াম যেই মসজিদের খেদমত করছে সেই মসজিদের নাম কি মসজিদ আসা এই যে পুরো ঘটনা বলতেছে আল্লাহ নিজে কোরআনে বলতেছে সুরা মারিয়ামের নামে মারিয়ামের নামে আলাদা সুরা আছে এগুলো সব মসজিদ আকসাই ঘটতেছে তারপরে মারিয়ামা আলি সালামের পেটেও যখন সন্তান আসলো তিনি যখন নির্জন এলাকায় চলে গেলেন এবং সন্তান কলিকরি নিয়ে যখন গ্রামে ফিরে আসলেন সন্তান প্রসবের পর তখন গ্রামের মানুষ বলতে লাগলো মা কানা আবুকে ইমরা আসাউ ইম অমা কানা উম্মুকে বাগিয়া তোমার বাপ তো খারাপ মানুষ ছিল না তোমার মা তো ব্যভিচারী ছিল না তাহলে তুমি এই সন্তান কোথায় থেকে নিয়ে এসেছো আশারাত ই মারিয়াম কোলের দিকে ইশারা করে বলল আল্লাহ বলে দিয়েছে তুমি মুখ খুলবা না বরং হাত দিয়ে বাচ্চার দিকে ইশারা করবা তো কোলের বাচ্চার দিকে মারিয়াম আলহ সালাম ইশারা করলেন তখন তারা বলছে কৈফানা তাকাল্লাফিল এই বাচ্চার সাথে কিভাবে কথা বলবো যে এখন মায়ের কোলে দুধ পান করে তখন ঈসা আল্লাহ সাল্লা সাল্লাম মায়ের কোল থেকে বলে উঠছেন আব্দুল্লাহ আবদুল্লাহ আল কিতাবা ওয়া আলী বিয়া। আমি আল্লাহর বান্দা আল্লাহ আমাকে কিতাব দিয়েছে আল্লাহ আমাকে নবী করে পাঠিয়েছে ও আহসানি বি সালাতি হাইয়া আর আল্লাহ আমাকে আদেশ দিয়েছে যতদিন পৃথিবীতে বেঁচে থাকবো ততদিন যেন সালাত আর জাকাত আদায় করি আল্লাহ ছোট্ট বাচ্চা মায়ের কোলে কথা বলতেছে কিন্তু প্রথম কথার মধ্যেই আছে যে আল্লাহ আমাকে আদেশ দিয়েছে মরা পর্যন্ত কোন দুটো জিনিস আদায় করতে সালাত এবং জাকাত এটা কিন্তু মোহাম্মদামের কথা বলছে না কথা বলছে যখন তিনি মায়ের কোলে যেদিন প্রথম কথা বলেন সেই দিনই তিনি বলছেন আল্লাহ আমাকে আদেশ দিতে সালাত আর জাকাত আদায় করতে তাহলে সালাদ জাকাত মোহাম্মদ ইসলামে নিয়ে আসা বিধান নয় আগের থেকে সব নবীর উপর সালাদ জাকাত ফরজ ছিল সব নবীর উপর তো এই ঘটনা কেন বললাম তাহলে ঈসা ইসা জন্মস্থান কোথায় হল জেরুজালে আজকের ফিলিস্তিন আজকের যেই মসজিদ আকসা এবং তার পার্শ্ববর্তী অঞ্চল সেটা হচ্ছে ঈসারামের জন্মস্থান এই এটা কেন বললাম ইসালসলামের জন্মস্থান এবং দাউদ সোলাইমানের রাজত্বের কেন্দ্র ঈসালসালামের জন্মস্থান বলার পিছনে কারণ হচ্ছে আজকের বিশ্বের যেই ধর্মের অনুসারী সবচেয়ে বেশি নাম কাওয়াস্তে কাগজে কলমে বাস্তবে প্র্যাকটিক্যাল নয় প্র্যাকটিক্যাল একটা খ্রিস্টান খুঁজে পাওয়া কঠিন কেন খুঁজে পাওয়া কঠিন ঈসা নিজে বলতেছে প্রথম বাক্য ইন্নি আবদুল্লাহ আমি আল্লাহর বান্দা আর খ্রিস্টানরা বলতেছে আল্লাহর ছেলে নাও উনি মুখ দিয়ে প্রথম যে বাক্য উচ্চারণ করছেন কোরআন বলছে ওনার মুখ দিয়ে উচ্চারিত প্রথম বাক্য হচ্ছে ইনি আবদুল্লাহ আমি আল্লাহর বান্দা আর খ্রিস্টানরা বলতেছে তিনি নাকি আল্লাহর ছিলেন তাহলে তারা প্র্যাকটিক্যাল খ্রিস্টান হলো না কাগজে কলমে নামকাওয়ে বর্তমান পৃথিবীতে খ্রিস্টান ধর্মের অনুসারী সবচেয়ে বেশি মুসলমানদের চেয়ে তো বেশি তাহলে এই যে পুরো খ্রিস্টান বিশ্বের যিনি নবী তথা ইউরোপ এবং আমেরিকার মানুষেরা যাকে নবী হিসেবে মানে তার জন্মস্থান হচ্ছে ফিলিস্তিন জেরুজালেম এই জন্য এখানে আরও একটা মজার জিনিস আছে ইউরোপ আর আমেরিকার গর্ব হচ্ছে গায়ের রঙ চামড়া সাদা এবং এটাকে ভিত্তি করে তাদের দেশে রেসিজম চলে আগে প্রচুর চলতো এখন বাহ্যিকভাবে কমে গেছে অন্তরে আছে এটার কারণে আজ থেকে সত্তর আশি বছর আগে কালো নিগ্রো আফ্রিকানদেরকে তারা গোলাম হিসেবে খাটাতো কেন এদেরকে তারা মানুষই মনে করতো না জাস্ট অনলি ফর কালার স্কিন কালার গায়ের চামড়ার রঙের কারণে এবং এশিয়ানদেরকে সেমেটিকদেরকে যারা মেটে শ্যামা অথবা শ্যামা সাদা মেটে সাদা তাদেরকেও তারা নিম্ন হিসেবে তুলনা করে কিন্তু ইউরোপিয়ান আর আমেরিকানরা এটাও ভুলে গেল যে তারা যাকে নবী হিসেবে মানতেছে তার গায়ের রং তাদের মতো নয় ইসা আল্লাহ সালামের জন্ম কোথায় হচ্ছে ইসা জন্ম হচ্ছে জেরুসালামে ইসা সন্তান কার ইব্রাহিমের তাহলে ইসা আলসালাম এশিয়ান সেমেটিক অ্যারাবিয়ান মোহাম্মদের গায়ের রং যা আমার আপনার গায়ের রং যেমন যদি কারো গায়ের রং মেটে উজ্জ্বল বর্ণের সাদা হয় শ্যামা সাদা হয় ধবধবে হলদে সাদা যে ইউরোপের আমেরিকান সে গায়ের চামড়া ইসার ইসলামের ছিল না তাহলে তাদের যে গায়ের চামড়াকে ভিত্তি করে যে অহংকার সেটার কোনো ভিত্তি থাকে না এবং এখানে আরও একটা জিনিস শিকার আছে আজকের ইসরায়েলে সবাই মাইগ্রেট করে এসেছে আমেরিকা এবং ইউরোপ থেকে সবার গায়ের চামড়া ধবধবে সাদা তো সে কেমনে ইব্রাহিম আলহ সালাত আসসালামের সন্তান হয় ইব্রাহিম আলহ সালাতসালামের সন্তান হলে তো গায়ের চামড়া সেই রঙের সেই কালারের ঠিক থাকতে হবে কেননা তাদের যে অহংকার সেই অহংকারের ভিত্তিটা কি তাদের অহংকারের ভিত্তি আল্লাহ সুবাহ নিজে কোরআনে মাজিতে বলছেন যে আশাদ্দ আদা ওয়াহ মুমিন এবং মুসলমানদের সাথে সবচেয়ে বেশি শত্রুতা করবে পৃথিবীতে দুটা জাতি একটা হচ্ছে পাশের দেশের ব্রাহ্মণ্যবাদী মুশ্রিকরা আর একটা হচ্ছে ইসরায়েলের জায়নিস্ট ইহুদিরা আল্লাহর কোরআনের আয়াত আল্লাহ বলেছেন যে মুসলমানদের উপর সবচেয়ে বেশি শত্রুতা করবে ব্রাহ্মণ্যবাদী হিন্দুরা জায়নিস্ট ইহুদিরা মুসলমানদের সাথে সবচেয়ে শত্রুতা করবে তাহলে বাদ গেল কে খ্রিস্টানরা খ্রিস্টানরা শত্রুতার দিক থেকে অতটা থাকবে না কেন থাকবে না আল্লাহ তাদেরকে বলেছেন ওয়ালা জল তারা সত্য জানে না জানলে সত্য মেনে নিত এই জন্য অতীতেও যত মানুষ ইসলাম গ্রহণ করেছে তার বেশিরভাগ খ্রিস্টান থেকে ইসলাম গ্রহণ করেছে কিয়ামত পর্যন্ত যত মানুষ ইসলাম গ্রহণ করবে তার বেশিরভাগ খ্রিস্টান থেকে ইসলাম গ্রহণ করবে কেননা তারা সত্য জানে না জানলে মানবে এই জন্য দেখবেন যে আজকের ইউরোপ আমেরিকায় সব নন মুসলিমরা মিছিল করতেছে ফিলিস্তিনের পক্ষে যাদের নাম দিয়েছে ট্রাম্প সরকার বা ইসরায়েলের সরকার বা ইসরায়েলের মিডিয়া প্রো প্যালেস্টানিয়ানিয়ান যে প্রো প্যালেস্টানিয়ান যে প্রোটেস্ট হচ্ছে তথা প্যালেস্টাইনকে সাপোর্ট করে যে প্রোটেস্টটা হচ্ছে 90% নাইনটি সব নন মুসলিম এবং খ্রিস্টান এইটা আজ থেকে দশ পনেরো বছর আগে দেখা যায়নি কেন আজ থেকে দশ পনেরো বছর আগে মিডিয়া কুক্ষিগত ছিল বিবিসি সিএনএন নিজস্ব যে মিডিয়ার চ্যানেল সেটা কুক্ষিগত ছিল এখন তো ইনস্টাগ্রাম টুইটার ফেসবুক ওপেন সারা পৃথিবীর মানুষ দেখতে পাচ্ছে যে এখানে জুলম হচ্ছে তুই আল্লাহ বলেছে ওলা জলিন খ্রিস্টানরা পথভ্রষ্ট জানলে কথা বলবে তো খ্রিস্টানরা যখন জানতেছে যে এখানে জুলুম হচ্ছে চোখের সামনে দেখতে পাচ্ছে যে গাজাতে জুলুম হচ্ছে তখন তারাও মিছিল মিটিং করতেছে এই জন্য মিডিয়ার পাওয়ার আছে আপনি যদি মনে করেন আমেরিকাকে এক চাটিয়ে দোষ দিবেন যে আমেরিকা ইসরায়েলকে সাপোর্ট দিচ্ছে দোষ দেওয়া যাবে তবে এর আর একটা ব্যাখ্যাও আছে আর একটা ব্যাখ্যা হচ্ছে আমেরিকা ইসরায়েলকে তার জুলুম হিসেবে যতটা না তাকে সাপোর্ট দেয় অথবা জুলুম হিসেবে যদি সাপোর্ট দেয় তো তার পাশাপাশি একটা বড় অংশ থাকে সফট কর্নার সে সফট কর্নারটা কি সেটা হচ্ছে ইসরায়েলের ইহুদিরা এমনভাবে গত একশো বছরে ইউরোপ এবং আমেরিকার ব্রেন ওয়াশ করেছে মিডিয়া দিয়ে যে ওদের চাইতে দুনিয়াতে মাজলুম আর কেউ নাই একটা পয়েন্ট অফ ভিউ যেটা আমরা দেখতেছি সেটা কি আমেরিকা ইসরায়েলকে সাপোর্ট দিচ্ছে তার জুলমে এর মধ্যে আরেকটা জিনিস আছে যেটা আমরা জানি না সেটা হচ্ছে গত একশো বছরে ইহুদিরা এমনভাবে খ্রিস্টানদের ব্রেন ওয়াশ করেছে আমেরিকা এবং ইউরোপে যে আমাদের চাইতে এই পৃথিবীতে মাছধুন কেউ নাই এটা তৈরি করতে সহযোগিতা করেছে কোনটা ওই যে হিটলার ষাট লক্ষ ইহুদিকে গ্যাস চেম্বারে ঢুকিয়ে হত্যা করেছিল ষাট লক্ষ ইহুদিকে গ্যাস চেম্বারে ঢুকে হত্যা করার পর ওটাকে বলা হলো এই এক হলোকাস্টকে বিক্রি করে দেখো আমাদের উপর কি হয়েছে ষাট লক্ষ রুপিকে গ্যাস চেম্বারে ঢুকে হত্যা করা হয়েছে পৃথিবীতে কোথাও আমাদের দাঁড়ানোর জায়গা নাই যেখানেই যাই সেখানে মানুষ আমাদের সাথে খারাপ ব্যবহার করে আমাদেরকে মারে ধরে অথবা আমাদের জন্য একটা দেশ দাও একটা জায়গা করে দাও যেখানে গিয়ে আমরা থাকি তাহলে তার জুলমের সাপোর্ট হিসেবে যতটা তার কিন্তু আর বড় অংশ আছে এটা দেখানো যে আমরা মাজলুম ঠিক এই কাজটাই কিন্তু এখন মুসলমানেরা একটু হল সাকসেস হচ্ছে যে গাজার মানুষেরা মাজলুম এখানে ইসরায়েল হচ্ছে জালেম এবং গাজার মানুষেরা মাজলুম এটাই ওপেন সোশ্যাল মিডিয়ার এই সোর্সিং থাকার কারণে ইউরোপ এবং আমেরিকার যারা সাধারণ মানুষ তাদের পক্ষে এই বিষয়টা বুঝা এবং গ্রহণ করা সহজ হচ্ছে এবং তারা এটার পক্ষে অবস্থানও প্রকাশ করতেছে তো তাদের লজিকটা বলতে চাচ্ছিলাম যে ইসরায়েল বা ইহুদি বা ব্রাহ্মণ্যবাদী যে দুইটা জাতির কথা আল্লাহ বলল যারা মুসলমানদের সাথে সবচেয়ে বেশি শত্রুতা করবে লজিকটা কি লজিকটা হচ্ছে সুপারিওরিটি থিউরি ইহুদিরা বিশ্বাস করে যে তারা চোজেন বাই দ্য গড তথা আল্লাহর পক্ষ থেকে পৃথিবীতে বাছাইকৃত একমাত্র আল্লাহর সন্তান হচ্ছে ইহুদিরা বলেন নজবিল্লাহ এই জন্য কেউ ধর্ম চেঞ্জ করে ইহুদি হতে পারবে না জন্মগত ইহুদি হতে হবে এই কারণে তারাবাদে যেহেতু তারা চোজেন বাই দ্য গড আল্লাহ কর্তৃক বাছাইকৃত আল্লাহর সন্তান তাদের বিশ্বাস অনুযায়ী এই জন্য তারাবাদে আর বাকি পৃথিবীর সবাই হচ্ছে গরু ছাগল মহিষ ভেড়া বকরি অথবা পশু পীড়া নয়